আমার আব্বু আর আম্মু রেডি হয়ে গিয়েছে। আজকে তাবিদ নার্সারি যাবে না, তুবা শুধু স্কুলে যাবে।
Yeah.
এমনি ড্রেস পরিয়েছি। কেন করেছি?
Yeah.
এমনি একটা সুন্দর জামা পরিয়েছি
কেন তাবিজ জামা পরেছো?
এমনি, বাইরে ঠান্ডা না।
না, ও তো নার্সারিতে যাবে।
না যাবে না মা, যাওয়ার আগে চুল খুলে ফেলতে হবে কিন্তু। কি বাবা, কি হয়েছে? তাই চিকি চিকি,
শিখি শিখি শিখি।
তোমার বার্থডে গিফট কই দেখি তো? ফায়ার, হ্যাপি বার্থডে, যে ফায়ার ট্রাক আর হেলিকপ্টার। হ্যাঁ
New please. মা, মা, চিকি আমার স্কুলে হ্যাপি বার্থডে করবে।
না মা, ওরা বিজি।
কেন? কি? কেন?
মজা লাগে কুকিজটা মা? আব্বু কুকিজটা খেয়ে দেখো তো কেমন। কুকিজটা খাও, খাও।
আমার খাবে খুশি।
আচ্ছা নুডলস খেয়ে যাবে না তাহলে? ও তুবাকে স্কুলে দিয়ে বাসায় চলে যাচ্ছি। তাবিদ সোনার আমি কিছু বাজার করে নিলাম। Bye bye Tuba,
Ma, bye bye,
let's go home. আজকে আমার এই নতুন টোস্টারটা প্রথমবারের মতো ইউজ করব, সেই জন্য ব্রেড কিনে নিয়ে আসলাম। বাসাতে ব্রেডটা আনা হয় না। সেই তুবা পেটে থাকতে আমি বাটার দিয়ে টোস্ট খেতাম, সো এটা আবার অনেক দিন পরে আবার নতুন করে বাটার টোস্ট খাবো। তাবিদ তুমি খাবে? ললিপপ পেয়ে হ্যাপি? একটু ড্যান্স করে দাও তো বাবা। গুড জব বাবা, I love you. আর এই যে আমার ব্ল্যাক কফি ডান। আর নিউটেলা কিনেছি because এটা তো হচ্ছে গিয়ে খাওয়া হয় না, আমাদের বাসায় এগুলো খাওয়া হয় না, মিষ্টি জাতীয় জিনিস। সো নাট তুবার জন্য একটু মানে আমি জানি না, একটু রিস্কি আছে। কি খাবা বাবা, কি খাবা? ও ও দাঁড়ো, ব্রেড হয়ে গিয়েছে। Which one you want? তুমি কোনটা চাও? ওকে নাও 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 নাও, চকলেট। Welcome, chocolate আছে, খাও খাও, একটা কামড় দাও, খাও, বিসমিল্লাহ।
What do you want?
কামড় দাও, মা হেল্প করি, আসো। এইটাতে বেশি আছে, এই যে দেখো তোমার জন্য এইটা করেছি আমি। হ্যাঁ খাও না আব্বু। আচ্ছা তুমি এটাই খাবা?
Yeah.
ওকে না না, অ্যাজ your wish. দুষ্টু।
I
It's okay, হাত ময়লা আমি ক্লিন করে দিব বাবা। এই যে টিস্যু। ললিপপ তো হুদাই সে রাখে, খায় না, শুধু শুধু ললিপপ, শুধু শুধু ললিপপ। তার খাওয়া এটা এখন আমি খাবো। Thank you. আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি ভালো আছো। আজ সোমবার, আজ আমার বাচ্চাদের স্কুল নার্সারি টাইম, সো আজ নার্সারি বন্ধ, আন্টি হলিডেতে গেছে, ইনশাআল্লাহ কালকে আসবে। তো তাবিদ আমার সাথে আছে পুরোটা সময় জুড়ে, ওকে নিয়ে আমি আছি, গোসল টোসল করলাম, ওকে কিছু খাওয়ালাম। তুবা আসলে আবার ওদেরকে ভালোভাবে খাবার দাবার খাওয়াবো। তো আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, মাথাটা ঘোরাচ্ছিল। বাই the way, নাদি সাপুর কাছে গেলে তো একটু আইল্যাশ এক্সটেনশন করতেই হয়। তো যাই হোক, এখন তুবাকে স্কুল থেকে আনতে যাব। তার সাথে দুইটা দিন একটু ভালো, দুইটা দিনে একটা দিন একটু রিল্যাক্সে কাটিয়েছি, ভিডিও টিডিও দেই নাই। আজকে একটু এডিট করলাম তাবিদকে নিয়ে। ভয়েসটা is very tough and ও আমার মাইক্রোফোনটা কই রেখেছে আমি জানি না। যাই হোক, এখন যাই তাড়াতাড়ি তুবাকে নিতে হবে। আমরা এখন যাচ্ছি তুবাকে নিতে। আসো আব্বু, তাড়াতাড়ি তাড়াতাড়ি আব্বু, গাড়ি চলে আসবে। কাম না, এদিকে আসো, কাম আসো, চলো চলো। Tuba, we are coming, don't cry. চলো চলো চলো, don't Cry, আমরা আসছি, চলো। তুবা, আমরা আসছি, কান্না করো না, চলো আসো আসো আসো। চলো বাবা। Tabid, don't play now, let's go home. Tabid, let's go home বাবা, আসো, let's go home. Say bye teacher, bye teacher, let's go, let's go মা। Cheese, say cheese. Nice. আচ্ছা, তোমরা কি খাচ্ছ? কার কার বার্থডে ছিল আজকে? হ্যাঁ, মিস ফারেন। ও, তোমার টিচারের বার্থডে কেক খাচ্ছ? তোমাকেও দিয়েছে টিচার আব্বু। ও, বলো thank you teacher.
Thank you, teacher. Thank you, teacher.
O,
Make on the lights on. Make on the lights out too.
Okay. তোমার কেমন ছিল আজকে স্কুল?
এটা দাও এটা।
দাও দাও, এমন করো। হচ্ছে না, হচ্ছে না। আচ্ছা রাতে করবো না। হাত ঠিক আছে আব্বু তোমার। এই যে তোমরা খাবারের পরে টিস্যু দিয়ে ক্লিন করো।
এটা আমার।
হ্যাঁ, একটা তোমার, একটা তাবিদের। ওকে আব্বু, ওকে। কেকটা কেমন, মজা? মজা না মা, আমি খাবো না আমার কেক। হ্যাঁ আমার খেতেই হবে। তুমি বলো তো তুমি কি খাচ্ছ?
স্যুপ দিয়ে পরোটা খাচ্ছি।
স্যুপ দিয়ে কি খাচ্ছ?
পরোটা খাচ্ছি।
পরাটা। ও, এখন আমি লাউ রান্না করব ডাল দিয়ে। লাউ আর তার সাথে আমার এখানে রান্না করা চিকেন আছে, তো একটু চিকেনও আমি অ্যাড করে দেব। আমরা নেহারি খেয়ে দুজনেরই খুব অস্বস্তি লাগছে, তো আমরা এখন এই জন্য একটু সবজি টবজি কিছু খেতে হবে। বুড়ো হয়ে গেলে যেটা হয় আর কি। তো তারিক চলে আসছে, ওর গাড়ির এটা লাইট চলে আসছে। তো বুড়া হয়ে গেলে যেটা হয়, সবজি টবজি বেশি ভালো লাগে। খুব শখ করে নেহারি নিয়ে আসছিল, বাট এই নেহারিটা আমাদের খেয়ে খুব হাঁসফাঁস লাগছে। তো এখন এই জন্য ঝটপট করে এতগুলো নেহারি থাকলেও আমরা একটু লাউ রান্না করে নিচ্ছি। এখানে লাউয়ের আর চামড়া দিয়ে একটা ভর্তা বানাবো, চিংড়ি মাছ অ্যাড করব। এখানে আছে লাউয়ের চামড়া, কাঁচামরিচ আর রসুন। সো আমি একটু এখানে লবণ দিয়ে এটা এখন আমি ঢাকনা দিয়ে দিয়ে দিব। আর তার সাথে এখানে ডালটা ফার্স্টে একটু করে রান্না করা হচ্ছে, তারপরে লাউ আর চিকেন যেটা রান্না করা আছে সেটা দিয়ে দিব। আমার ভর্তার সব কিছু এখানে আছে। আমি অ্যাড করেছি চিংড়ি মাছ, ধনিয়া পাতা আর পেঁয়াজ। এখন আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব আর একটু সরিষার তেল অ্যাড করে নেব। আমাদের এখন স্লিপ টাইম, তো স্লিপ টাইমের আগে আমরা কি করি? বুক পড়ি। তাবি তোমার বুকটা দেখাও তো সবাইকে।
দেখো।
ওয়াও, সে চিজ।
দেখো।
দেখি তো তাবিদ তুবা, সে চিজ। ইয়া,
Mushroom. Mushroom.
Wow, কত সুন্দর।
Go.
এই যে তুবা তাবিদের বুক রেখেছি, ওরা ঘুমের আগে বই পড়বে, তাই না?
No.
ওয়াও। বাচ্চা কাচ্চা নিয়ে উপরে আসলে যেটা হয়, ওরা ওদের কাজ করে আর আমি আমার কাজ করি। তো এখানে তাবিদের বেডের ডুবে কভারটা লাগাই নেই। সো তাবিদের ডুবে কভার মানে বেসিক্যালি বেডটা তো আগে তুবার ছিল, তো এটা হচ্ছে কি তুবার প্রিন্সেস ডুবে কভার। তো ব্লুটা ভিজে গিয়েছে, তো এখন বোনেরটা সে ইউজ করবে। বোনের একটা দুইটা জিনিস তো ইউজ করতেই হয়, তাই না?
No.
তুমি তো এখন বিগ হয়ে গিয়েছো মা, তোমার তো এখন এটা লাগে না, লাগে? তোমার তো এখন বিগ বেড, বিগ রুম, তাই না?
মা, তুমি তো কিভাবে মা ছোটবেলায় এটা আমার রুম নাই এখানে।
না, ছোটবেলায় তো তুমি আমাদের সাথে স্লিপ করতে না?
হ্যাঁ, এখানে ছোটবেলায় এটা আমার রুম নাই।
এই যে তাবিদের ডুবে কভারটা লাগিয়ে ফেললাম।
হ্যাঁ, আর এখানে আমার রুম।
হ্যাঁ।
তবে দিয়ে go this. Okay.
ও, এই হচ্ছে গিয়ে জীবন। আলহামদুলিল্লাহ, একটু আগে শুয়ে শুয়ে চিন্তা করছিলাম যে ভালো আছি অনেক কিছুর থেকে, আলহামদুলিল্লাহ। জীবন মানে তো চিন্তা থাকবেই, এটা তো আর বেহেশত না, বেহেশতে কোনো চিন্তা নাই, জীবনে তো চিন্তা থাকবেই, তাই না?
Hi.
তো এখন এই যে হয়ে গিয়েছে ডুবে কভারটা লাগানো, যাই ছেলের বেডটা একটু ঠিক করে আসি। এখন আমি বাচ্চাদের কাপড় চোপড়গুলো একটু ভাঁজ করছি।
Look at my stuff.
আর তুবা এখন একটু হঠাৎ করে তার মনে হয়েছে সে মেকআপ করবে। সো পোলাপাইন পোলাপাইন পোলাপাইন, I love you পোলাপাইন পোলাপাইন।
Wait, where is it? Oh, there it is.
so তুবার স্কুলের জন্য আমি যে না টেমু থেকে যে কি সুন্দর তুবার তাবিদের জন্য ঠান্ডার জন্য প্যান্টগুলো কিনেছি, ট্রাস্ট মি, এগুলো পরলে এই যে ভিতরে যে এই জিনিসটা আছে না, দেখি তোমার একটু সরো সবাইকে দেখাই, এই যে ভিতরে এই জিনিসটা আছে না, একদম আরাম লাগে, চুলকায় না, খুবই শান্তি। গরমে মানে ঠান্ডার জন্য এটা perfect একটা গরম bag.
I'm ready. I'm ready.
You ready?
Nike. Go. Oh, where's not this? আমার মেয়েটা নষ্ট হয়ে গেছে।
কি নষ্ট হয়ে গেছে?
আমার মেয়েটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, লাইট ব্যাটারি চেঞ্জ করে দিব।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ও, এটা ওয়ার্ক করছে।
ওয়ার্ক করছে অ্যাকচুয়ালি?
হ্যাঁ, এটা ব্রোকেন অ্যাকচুয়ালি, দেখো।
ব্রোকেন। তুমি সবাইকে বলো তুমি কি করছো।
Look, I ready all stuff me. I want to me.
আব্বু তুমি কি করছো বলো তো, সবাইকে বলে দাও, বলো hello uncle aunty.
I want to catch that. আমি
ওর ক্যামেরা ধরলেই মনে হয় ওর বলতে হবে clap clap চা চা চা।
Daddy, Daddy. Nah, you fly. Daddy, Dad, Daddy,
আচ্ছা, আমরা যে ওই দিন নেক্সট থেকে তাবিদের তুবার জন্য আর প্রাইমার্ক থেকেও ছোটোখাটো কয়েকটা জিনিস কিনেছিলাম। এইটা 2 to 4 years, এটা তাবিদের জন্য, হাত মনে হয় বড় হয়ে যাবে, কিছু করার নাই। গ্লাভস কিনেছি, বাইরে বের হলে সব ঢাকনা থাকে, ওদের হাত খোলা থাকে।
আর মাম্মা, তুমি আমাকে স্কুলে গ্লাভস দিও নাই।
হ্যাঁ, আমি গ্লাভস দেইনি। আর এটা হচ্ছে কি তুবার জন্য গ্লাভস, হ্যাঁ, তুবা আর তাবিদের জন্য প্রাইমার্ক থেকে। This is very important. আর তুবার সক্স তো কিনেছিলাম, সেগুলো তো পরে ফেলেছে। এটা হচ্ছে তাবিদের একটা pant, very nice pant.
Where is mine?
তোমারও আছে মা। তো তাবিদের তো কোমর আগের থেকে চিকন হয়ে গেছে, সো এই জন্য তাবিদের জন্য আবার একটু ছোট সাইজের জামা কাপড় কেনা হচ্ছে।
Look, look, I'm all stop.
এই প্যান্টটা কিন্তু ভেরি নাইস, আমার খুবই ভালো লেগেছে।
I'm don't get it. Ah, ah, oh.
তারপরে এটা হচ্ছে তাবিদের টু পিস, হ্যাঁ, this is so pretty. মানে নেক্সটের এই জিনিসগুলো বাচ্চাদের খুবই সুন্দর লাগে কিন্তু, তো খুবই সুন্দর এটা।
Hi. Hey, Studies.
এটা কিন্তু চেইন আছে, হ্যাঁ, Two piece.
Wow!
এটা হচ্ছে গিয়ে ভিতরের জামাটা, হ্যাঁ
Again, I can touch.
হ্যাঁ, এখানে একটা কি এটা পান্ডা আছে।
আর
আর ডি বিলিয়ন্স থিমে যেহেতু ওর বার্থডে করা হয়েছে, আর নার্সারিতেও, ও হ্যাঁ কেকের অর্ডার দিই নাই, কালকে তো মানে পরশু দিন নার্সারিতে ডি বিলিয়ন্সের বার্থডে করবে।
আমার কই? Oh, এটা মা Papi Chew.
So
Mata Papi Chew.
হ্যাঁ, তো ওই কালার থিমে ম্যাচ করে এই,
This is actually my favorite.
হ্যাঁ, প পেট্রোলের এই সোয়েট শার্টটা কিনেছি, হুডিটা কিনেছি।
মা, আমাকে এটা কিনে দিবা প্লিজ।
হ্যাঁ মা কিনে দেবো। আচ্ছা যাই হোক, এই হচ্ছে গিয়ে আমাদের ওই যে ওই দিনের ছোটোখাটো
আমার তুমি আমার জামা কিনে দিও নাই।
আছে। তোমার জামা আমি অলরেডি অনেক সুন্দর কিনেছি। আচ্ছা, তো এই হচ্ছে গিয়ে আমাদের
না, তুমি কিনে দিও নাই।
ছোটোখাটো হল।
প্লিজ কিনে দাও।
ওকে দিব। তো কালকে দুইজনের জন্য দুইটা গ্লাভস বের করে রাখতে হবে, তাই না? সামনে রাখি তাহলে আর ভুলে যাব না। এটা হচ্ছে গিয়ে তাবিদের জন্য, আর এটা হচ্ছে তুবার জন্য স্কুলে। ওকে,
এটা আমি অ্যাকচুয়ালি পরবো।
না হয়েছে, থাক। দেখি তো তোমার হাতে এটা হবে নাকি। Let me see. এটা সরাও, দেখি। হুম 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 দেখি তো। তুমি আগে আরো যখন বেবি ছিলা, তোমাকে নার্সারিতে যাওয়ার সময় গ্লাভস দিতাম। আঙ্গুলগুলো এরকম ভিতরে ঢুকিয়ে রেখেছো কেন? দেখি, এগুলো কই রেখেছি আল্লাহ জানে, আছে কিনা খুলে হয়েছে, দুবার হয়েছে, তাই না?
ওটা হচ্ছে।
It's comfortable, right?
Yes, so cool.
সবাইকে দেখো, তোমার ফেসটাও একটু দেখাও।
<laughs>
আচ্ছা, তাহলে আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই আমাদের জন্য দোয়া করো যাতে আমরা ঘুমের আগে আরো বেশি বেশি বই পড়তে পারি, আমরা যাতে গুড বয় অ্যান্ড গার্ল হয়ে থাকতে পারি, আমাদের যাতে অসুখ না হয়, আল্লাহ যাতে আমাদের সবাইকে অনেক ভালো রাখে।
এটা আমি
পৃথিবীর যে যেখানে আছি সবাই সুস্থ থাকি।
আর আমি যাতে বিক হই, প্লিজ আমাকে বিক করে দাও আল্লাহ।
আমি 5 years old হব।
5 ইয়ার্স ওল্ড হলে কি হবে মা? হ্যাঁ,
2 years old.
হলে কি হবে 5 ইয়ার্স ওল্ড হলে? সে তার বিগ হওয়ার এত শখ, বাবা রে বাবা, এত শখ তার বিগ হওয়ার। প্রাইমার্কের এগুলোর না কোয়ালিটি ভালো না। আমি শিন থেকে এর আগে যে তুবার জন্য কিনেছি, ওগুলো ভালো কোয়ালিটি, ধরেই বুঝতে পারছি এগুলো ভালো কোয়ালিটিরা। মানুষ যে আমাকে কিনে তো হাসাহাসি করে, শিন থেকে কিনি, শিন থেকে কিনি। আমি তো এই কোয়ালিটি ধরেই বুঝছি যে প্রাইমার্কের এটা ভালো না মা, এটা ভালো না, এগুলো হচ্ছে গিয়ে নষ্ট জিনিস, ফেলে দিতে হবে। এগুলো সামনে থাকুক। আর সবাইকে অনেক অনেক thanks আমার আজকের ভিডিওটা দেখার জন্য। আর সবাই অনেক দোয়া করবে। আমার চ্যানেলটা প্লিজ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।
And subscribe in my channels and you can my subscribe and I am 5 years old.
তো মানে আমার আর 100K হতে আরও কিছু সাবস্ক্রাইবার লাগবে।
So, oh, I want to be subscribed, but I want to be 5.
So please সবাই
Oh.
5 years old হতে চাই কিন্তু সাবস্ক্রাইবার চাই, কি বললো আল্লাহ জানে। যাই হোক, সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
And my channel is subscribing my channel. Bye.
Bye, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
Tata, bye bye.
টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
Bye.
আল্লাহ হাফেজ।
Bye.